আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো বিভিন্ন ধানের জাত, অধিক পুষ্টি সমৃদ্ধ চাল, প্রত্যেকটা আলাদা আলাদা কালার। এগুলো সব অধিক পুষ্টি সমৃদ্ধ ধান, ধানের চাল, উচ্চ জিঙ্ক সমৃদ্ধ চাল। এগুলো এখনও বাজারে আসেনি এবং কোনোটার নাম প্রকাশ করা হয়নি। এটার প্রত্যেকটা ট্যাগ দেওয়া আছে নিচে, ট্যাগগুলো আপনাদের আমি দেখাবো না। প্রত্যেকটা ভ্যারাইটি উচ্চ পুষ্টি সমৃদ্ধ, হাই জিঙ্ক। এগুলো নিয়ে আমরা কাজ করতেছি আমাদের ল্যাবে। এগুলোর ট্রায়াল শেষ পর্যায়ে, আশা করা যায় খুব দ্রুত মার্কেটে আসবে। সবথেকে অধিক জিঙ্ক সমৃদ্ধ চালগুলো এই যে কালো কালারের, এটা, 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 এটা। সাদাগুলোর জিঙ্ক এর থেকে, এগুলোর থেকে একটু কম, কিন্তু এগুলোও অধিক জিঙ্ক সমৃদ্ধ। এগুলো মার্কেটে চলে কম, এগুলো মার্কেটে চলে বেশি। তাই আমরা সাদা চিকন চালের গুণগত মান বেশি প্রাধান্য দিই। আমি একটা চাল বের করে দেখাই আপনাদের। এটা হলো চাল, চালের কালার। আশা করি আমরা জনগণের মাঝে এই অধিক পুষ্টি সমৃদ্ধ চালগুলো, ধানগুলো আমরা খুব দ্রুত মার্কেটে ছাড়তে পারবো। তাই সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা জনগণের স্বার্থে কাজ করতে পারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আশা করি দেওয়ার চেষ্টা করব সবসময়। ধন্যবাদ।